টংঙ্গী পূর্ব থানাধীন গাজীপুর সিটি কর্পোরেশন এর পঁয়তাল্লিশ নং ওয়ার্ড যুবদলের আয়োজনে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস দু উপলক্ষে সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা, দোয়া ও আলোচনা সভা আয়োজন করা হয়। সে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আকবর হোসেন ফারুক, এক নং যুগ্ম আহ্বায়ক গাজীপুর মহানগর যুবদল, আহ্বায়ক টংঙ্গী পূর্ব থানা যুবদল, টংঙ্গী পূর্ব থানা যুবদল নেতা মোহাম্মদ জুয়েল রহমান, যুবদল নেতা দেলোয়ার হোসেন, পঁয়তাল্লিশ নং ওয়ার্ড যুবদল নেতা মোহাম্মদ শুভ্র, যুবদল নেতা পাপেল সহ গাজীপুর মহানগর ও টংঙ্গী পূর্ব থানা যুবদলের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে প্রধান অতিথি মোহাম্মদ আকবর হোসেন ফারুক বলেন, দেশের মধ্যে ফেসিবাদী স্বৈরাচার আওয়ামী দোসররা বাংলাদেশের চব্বিশ জুলাই স্বাধীনতা প্রশ্নবিদ্ধ করতে ভারতের সাহায্য নিয়ে যে চক্রান্ত শুরু করেছেন তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দিয়ে নেতাকর্মীদের প্রস্তুত থাকার জন্য আহ্বান জানান। অনুষ্ঠানে তিনি উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের বীর শহীদ এবং দু হাজার চব্বিশ জুলাই বিপ্লবের ছাত্র জনতার অভ্যুত্থানে সকল বীর শহীদদের রুহের মাগফিরাত কামনা করেন। তিনি আরও বলেন, উনিশশো একাত্তর সালে শহীদ জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণার মাধ্যমে বাংলাদেশের বীর জনতা মুক্তিযুদ্ধের বুক ভরা সাহস নিয়ে শত্রুর বিরুদ্ধে অস্ত্র হাতে নিয়ে নয় মাস রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের বিজয় এর মধ্যে এই দেশ বাংলাদেশ হিসেবে বিশ্বের মানচিত্রে নিজের অস্তিত্বের জানান দেয়। তিনি বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করার জন্য সকলকে ঐক্যবদ্ধভাবে সচেতন থাকার আহ্বান জানান। যুবদলের কেউ যদি দলের নাম ভাঙিয়ে কোনো লুটরাজ সৃষ্টি করতে না পারে তার জন্য সবাইকে দৃষ্টি রাখতে বলেন তিনি।